যদি কাগজে লেখো নাম, সে নাম ছিঁড়ে যাবে। যদি যদি হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। থুরি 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 থুক্কা থুরি। যদি প্লে বাটনে লেখো নাম, সে নাম খুঁচিয়ে ওঠানো যাবে। কিন্তু যদি ইমেলে লেখো নাম, সে নাম রয়ে যাবে। কিছুতেই হটাতে পারবে না নাম, সে নাম থেকে যাবে। হ্যাঁ, ইউটিউবে সে নাম থেকে যাবে। উপর দিয়ে যত খুঁচিয়ে চটাও নাম, সে নাম গভীরে থেকে যাবে। Welcome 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 viewers. না, আজকের আমি মিত্তিরকেও welcome করবো। Hello Mittir, how are you? হ্যাঁ জানি এখন তুমি বেশ খোশ মেজাজে আছো, এটা স্বাভাবিক ব্যাপার। দেখো, বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, মা হারালে মা পাওয়া যায় না। ডায়লগটা মনে আছে? হ্যাঁ, আমাদের চিরঞ্জিত দা দিয়েছিলেন। তো আমাদের বউ হারালে যে বউ পাওয়া যায় সেটা মোটামুটি এখন বোঝা যাচ্ছে। মানে আমাদের মিত্তির একটা বউ হারিয়েছে, হারা এখনো পর্যন্ত হারায়নি, এখনো সেপারেশনে আছে। মানে এই যে জোর, হ্যাঁ লিগাল জোর এখনো যায়নি, মানে বউ। কিন্তু কথাটা হচ্ছে ওই হারাবো হারাবো করছে, মানে এরকম আর কি ডগমগো, আর কখন আর কি সুতোটা ছিঁড়ে যায়। এই অবস্থা হতে না হতেই আমাদের দাল্লি চলে গেছে পুকুত করে, হ্যাঁ অন্য আর একটা বউ জোগাড় করে নিয়ে আর কি। মানে বলেছে যেদিন এদিক দিয়ে তুমি সমস্ত ছিঁড়ে দেবে দড়ি সুতো যাই বলো লিগালি, সেদিনই তোমাকে আমি একদম অন্য নৌকায় বসিয়ে দেবো, মানে বউ নৌকায়। তুমি দাঁড় বাইবে দাঁড় বাইবে দাঁড় বাইবে দাঁড় বাইবে। তোমরা সবসময় ইনার মিনিং না বাজে করবে না। দাঁড় বা মানে কি? মানে বউয়ের যে বউ নামক যে মানুষটি আর কি, তাকে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে, দাঁড় বেয়ে বেয়ে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে। দাঁড় কিন্তু শক্তপোক্ত হতে হবে মিত্তির। বয়সের সঙ্গে সঙ্গে দাঁড় শিথিল হয়ে যায়, সে লেভেলের কাজ করে না। তাই মিত্তির খুব একটা বেশি দেরি করো না, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
খুব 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 ভালো আছি আমি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই দেখেছো আজকের মিত্তির কি বলেছে, পুরনো কোনো জিনিস সে আর রাখতে চায় না, মন থেকে তো অনেক দিন আগেই তাকে ছেঁটে বের করে দিয়েছে, মানে আমাদের টিনু সুন্দরীকে। এখন এখন ঘর থেকেও তাকে বিদায় করার সময় এসেছে। মানে কোনোভাবে টি না, মানে টি না, এই নামটা যেন কোনোভাবেই তার সাথে না থাকে। আর তার জন্য খুঁচিয়ে ঘা করছে, হ্যাঁ প্লে বটনে খুঁচিয়ে ঘা, আর সেই খুঁচিয়ে ঘাতে আবার সে কি যেন হোয়াইটনার দিচ্ছে, মানে ওইখানটায় লিখবে মিত্তির, হ্যাঁ মানে বুঝতে পেরেছো, চুলকে ঘা শুনেছো, কিন্তু খুঁচিয়ে ঘা তাও প্লে বাটনে, মানে ভাবা যায় ওই প্লে বাটনের যে সৌন্দর্য, ওর যদি খুঁচো খুঁচি করে ও খুঁচিয়ে তো ঘাই হবে, তাই না বলো? তো খুঁচিয়ে ঘা, খুঁচিয়ে ঘা করছে মিত্তির। তোমাকে একটা কথা বলি শোনো, এইভাবে খুঁচিয়ে ঘা করা যায় না। যেটা তোমার ছিল পুরনো পুরনো অতীত, সেটাকে তুমি কখনো মুছে ফেলতে পারবে না। অতীত কি কেউ মুছে ফেলতে পারে? কিন্তু তোমার বর্তমানের সাথে সাথে তোমার ভবিষ্যতের দিকে যত যাবে অতীত ফেডেড হয়ে যাবে। জোর করে খুঁচিয়ে তাকে মোছা যায় না। মন থেকে মুছে ফেলেছো, খুব ভালো হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি মন থেকে মুছে ফেলবে তত তোমার জন্য মঙ্গল, আর যাকে মুছে ফেলবে তার জন্য মঙ্গল। আমি তো এটাই অনেক দিন ধরে বলতে চেয়েছিলাম যে তুমি যখন তাকে মানে ফেলা থুতু চাটবেই না, তাহলে ভাই তাকে এই ঘন্টার মতো ঝুলিয়ে রেখে লাভটা কি? তুমিও তোমার ডিভোর্সটা নিয়ে নাও আর ওকেও ওর ডিভোর্সটা দিয়ে দাও, দুজনে দুজনের মতো করে সেটেল ডাউন করো, অসুবিধা কি, তাই না? আমি তো বহুবার বলি যে নিজের নাক কেটে অন্য লোকের যাত্রা ভঙ্গ করার যে মেন্টালিটি, এটা কিন্তু ভালো নয়। কারণ আলটিমেটলি আখেরে তো আমারও কোনো লাভ হচ্ছে না, উল্টে ক্ষতি হচ্ছে, তাই না? কারণ আমি একটা ঝুলন্ত, না হাতি বলছি না, আরে ঝুলন্ত হাতি ফাতি না, মানে ঝুলন্ত অবস্থায় রয়েছি, তো কী লাভ আছে, কী লাভ আছে? যে সম্পর্ক আর কন্টিনিউ হবে না, কারণ তুমি ফেলাতে তো চাটবে না, পরিষ্কার বলে দিয়েছো, এবং তার তরফ থেকেও কোনো ইনিশিয়েটিভ নেই, তাহলে যেই সম্পর্ক থাকবে না সেই সম্পর্কটাকে তো শুধু শুধু লিগালি বাইন্ডিংসের মধ্যে রেখে নিজেদের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট করে আলটিমেটলি কী লাভ? কাউকে ভোগাবো, কারোর সঙ্গে রিভেঞ্জ নেব, কাউকে আলটিমেটলি তার কী প্রফিট? মানে আমার তো কোনো প্রফিট নাই, অন্য লোককে ভোগাতে গিয়ে আমার কি প্রফিট? দেখো আজকের ডেটে পরকীয়াটা ভীষণই কমন ব্যাপার, মানে এখন অনেক জায়গাতেই পরকীয়া দেখা যাচ্ছে। পরকীয়ার পরে আমি একটাই রেজাল্ট বুঝি যে প্রথমে তাকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি যেটা করেছো ভুল করেছো, এটা তোমার কোনো রিগ্রেট আছে? আর যদি থাকে তাহলে তুমি সব ভুলে আবার নতুন করে সংসার করো আমার সাথে, আর এইসবের দিকে মন দিও না। এবং পরকীয়া কেন করেছিলে সেই কারণটা বের করতে হবে যে কি ঠিক কারণে ও পরকীয়াতে ইনভলভ হয়ে গিয়েছিল, ঠিক আছে? এটা নিজেকে অ্যানালাইজ করতে হবে, সেলফ অ্যানালাইজ, যে আমার মধ্যে কি কমতি আছে যার জন্য ও ওই রকম একটা কিছু করেছে, বা কিসের অভাব ছিল যে ওখান থেকে থার্ড পার্টি কেউ ঢুকে পড়েছে, এটা একটা দেখতে হবে। আদারওয়াইজ তাই ভাই পরকীয়া করেছো, তোমার চারিত্রিক দোষ এসে গেছে, অতএব তোমার সাথে আমি আর থাকতে পারবো না, তো এন্ড, এবং আমরা ডিভোর্স ফাইল করব। কারণ পরকীয়া করেছো, আমি আমার তো আর অন্য কিছু মানে তোমার সঙ্গে মানে বক্তব্যই নেই, তো আমি ডিভোর্স করবো, ডিভোর্স ফাইল করবো, ব্যাস হয়ে গেল। এই দুটো কিন্তু ভালো রাস্তা ছিল। এটা না করে তোমরা কি করলে, মানে তুমি কি করলে, যা করলে করলে, ওভার টেলিফোনিক কোনো সলিউশন না করে বা সেখানে গিয়ে কোনো সলিউশন না করে তুমি হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এসে ফলাও করে বলতে এলে, ফলাও করে বলতে এলে ও এই করেছে, ওই করেছে, সেই করেছে। একটা জিনিস ভালো করে বোঝো, পাঁচ বছর তুমি তার সঙ্গে ঘর করেছো, আমি তোমার কথাটা মেনে নিলাম, ও খুব বাজে মেয়ে, ও অন্যায় করেছে, ও ভুল করেছে, ও যাই করেছে ও করেছে, পরকীয়া করেছে, খুব খুব বাজে, ওয়ারেস্ট, একদম একদম ঠিক কথা। কিন্তু তুমি কি জানো সোশ্যাল প্ল্যাটফর্মে এসে কেউ যদি তার বউ, যার সঙ্গে সে লাইফ পার্টনার ছিল, যে তার সন্তানের মা, তার কে নোংরা করলে বা সে নোংরা এটা বললে, যে বলছে তার ইমেজটা ভালো হয় না, তার ইমেজটা কখনো ভালো হয় না। এবং কারোর যদি বউ চলে যায়, এই ব্যাপারটা মার্কেটে চলে আসে সামাজিকভাবে, তাহলে তার ইমেজটা যথেষ্ট ডাউনফল করে। কারণ একটা ছেলের বউ চলে গেছে, কারণটা তো লোকে বলে এমনি এমনি তো বউ চলে যায়নি। একটা বউয়ের সঙ্গে অনেকেই বলেছে যে তোমাদের মধ্যে এই জিনিসগুলো বোঝা যায়নি, তোমাদের মধ্যে যে কোনো বন্ডিং নেই সেগুলো বোঝা যায়নি, এরকম অনেকে বলেছে, যার জন্যই হোক তো তারা বুঝতে পারেনি তোমাদের মধ্যে অশান্তি ছিল। তাহলে তোমরা চিন্তা করো, যেখানে একটা সুস্থ স্বাভাবিক রিলেশন দেখে এসেছে লোকজন, হঠাৎ করে যদি কারোর বউ চলে যায়, মানছি বউটা প্রচণ্ড বাজে, তাহলে এই বউ চলে যাওয়ার কারণটা তো লোক খুঁজবে, কারণটা হচ্ছে মিত্তির। কিন্তু কি কারণে, মিত্তিরের কি ফল্ট ছিল যে টিনু বেরিয়ে গেছে? এমনি এমনি পরকীয়া হয় না। যারা বলছে যে এমনি এমনি পরকীয়া, এমনি এমনি পরকীয়া হয় না, তাহলে এমনি এমনি যখন পরকীয়া হয় না, তাহলে পরকীয়ার কারণটা খুঁজবে। সেখানে অবশ্যই এই পরকীয়া তো অন্য কারোর জন্য হয় না, অবশ্যই তার পার্টনারের জন্যই হয়েছে। তো সেই পার্টনারের কোথায় ফল্ট আছে সেটা আলোচনার বিষয়, এবং সেই ফল্টটাকে মানে কি বলবো আর কি, খুঁচিয়ে ঘা না করে সেটাকে মলম দিয়ে ঠিক করতে হবে যে কোথায় আমার ফল্ট আছে সেগুলো আমি ঠিক করব, রেকটিফিকেশন আর কি করবো আর কি। তাহলে দেখা যাবে যে জিনিসটা আবার আস্তে আস্তে প্রলেপ পড়ে যাচ্ছে। তো সেটা না করে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বেচতে বসে গেলাম। দিবা রাত্তর তাকে নিয়ে কন্টেন্ট করে করে বেচে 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 একেবারে ভিউজ কামালাম। আলটিমেটলি দিনের শেষে লাভটা কি হলো? দিনের শেষে লাভটা কি হলো? আমি যার সঙ্গে থাকতে চাই না, প্র্যাকটিক্যালি আমার মনে হয়েছে যে সে আমার যোগ্য নয় বা আমি তা মানে এলিজিবিলিটি হোল্ড করে না সে, আমি ভুল করে এরকম একটা মেয়েকে বিয়ে করেছি, তার প্রচুর প্রবলেম আছে, সে পরকীয়া করেছে, সে নোংরা, আমি তার সঙ্গে থাকবো না, অথচ তাকে আমি লিগালি আটকে রেখে দেবো। কারণ কারণ কি? ও লিগালি আটকে থাকলে আমিও তো লিগালি আটকে থাকবো, তাহলে আমারও তো একটা সুন্দর ভবিষ্যৎ করার জায়গা আছে। তাহলে আমি সেটা চিন্তা না করে আমি চলে যাবো ধুপুস করে তাকে আটকে রেখে জব্দ করব। জব্দ করতে কেউ কাউকে পারে না, যদি না ভগবান করে কাউকে জব্দ। তুমি কে জব্দ করবা? একটা মানুষ আমরা, আমাদের দ্বারা কিছু ঘটতে পারে, কিন্তু আমরা যদি ইন্টেনশনালিভাবে একে জব্দ করবো তাকে জব্দ করবো, হয় না কখনো। জব্দ উপর থেকে ভগবান করে। কর্ম যদি তুমি ভুল করো তার শাস্তি ভগবান তোমাকে এই জায়গায় দিয়ে যাবে। তো তুমি কে জব্দ করার? দুম করে জব্দ করতে এসেছো। আর এতদিন পর তোমার মনে হয়েছে যে প্লে বাটনটা, সেখানে টিনার নাম, সেটাকে আমাকে ছুরি দিয়ে তুলে সেই জায়গায় হোয়াইটনার লাগিয়ে আমার নাম দিতে হবে, তাতে কি ওর শোভা বাড়বে? ইরিটেশন হবে, কারণ সবাই জানে যারা তোমাদের এতদিনের ভিউয়ার্স। তুমি যদি এতই মুছতে চাও, হ্যাঁ, তাহলে তোমার চ্যানেলে টিনু সুন্দরীর যে যে ভিডিওস আছে সেগুলো সব ডিলিট করে দাও বা প্রাইভেট করে দাও। যে যে ভিডিওস আছে, মানে টিনু সুন্দরীকে তো তুমি কোনোভাবেই তোমার লাইফে রাখতে চাইছো না, তোমার বক্তব্য অনুযায়ী কোনোভাবেই তোমার লাইফে রাখতে চাইছো না, কোনোভাবেই তার কোনো প্রেজেন্স রাখতে চাইছো না। ইনফ্যাক্ট সেই প্লে বাটনগুলো যেটা সত্যি সত্যি ওই টিনা চ্যানেলটা চালাতো বলেই তুমি পেয়েছো, অবশ্যই তোমারও কিছু না কিছু ক্রেডিট তো ডেফিনেটলি আছে, এমনি এমনি তো হয়নি, কিন্তু মুখটা টিনারই ছিল, তাই জন্য চ্যানেলটার নাম টিনা এবং সেই চ্যানেলটা থেকেই তোমরা প্লে বাটনটা পেয়েছো। তো সেই জায়গায় ওখান থেকে খুঁচিয়ে ঘা করে বের করলে কি কোনো লাভ হবে? আলটিমেটলি তোমার চ্যানেলে সমস্ত প্রথম দিকের ভিডিওসগুলো আছে যেগুলো টিনার মুখ আছে, সব জায়গায় টিনার ছোঁয়া আছে, তুমি সমস্ত জিনিসগুলোকে প্রাইভেট করে দাও তো, তুমি এই করে দাও তো, তোমার যা যা ভিডিওস আছে সেগুলো নয় ডিলিট নয় প্রাইভেট করে দাও তো। তুমি তো টিনার জিনিসটাই নিয়ে বেড়াচ্ছ, তুমি তো একটা নিজে চ্যানেল ক্রিয়েট করেছিলে, তাহলে তোমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো না, সে কি করতো বলো তো আগে? যে নতুন যে চ্যানেলটা ক্রিয়েট করেছে সেই চ্যানেল খেটে দাঁড় করাতো, কারণ তোমার কথা তো লোক শুনতে আসছে, তোমার তো অনেক ভিউয়ার্স অনেক কিছু, তাহলে তুমি সেই চ্যানেলটা না চালিয়ে সেই পুরনো চ্যানেলগুলো কিসের জন্য চালালে? তো ওখানে তো টিনার প্রেজেন্স সর্বত্র।
আশ্চর্য, মানে তুমি কিরকম টাইপের বলো, মাথায় ঘোমটা পিছন ল্যাংটা, এরম হচ্ছে তোমার গল্প। তুমি ওই প্লে বাটন থেকে তার নামটা সরাচ্ছ, অথচ চ্যানেলে চারিদিকে টিনুর শর্টস, টিনুর ভিডিও, টিনুর সমস্ত জিনিস রয়েছে। তাহলে তোমার মতো সত্যি কথা মূর্খ লোক না দুটো নেই পৃথিবীতে, মূর্খ লোক। আর এইভাবে জোর করে কাউকে না ওইভাবে খুঁচিয়ে তোলা যায় না, কারণ তোমার ওই চ্যানেলের যে ইমেল আইডিটা সেটা টিনারই ইমেল আইডি, পুরোনো ইমেল যে ক্রিয়েট করা হয়েছিল সেই টিনার সেই ইমেল আইডি, সেটাতে তোমাকে কাজটা করতে হচ্ছে। টিনা আবার নতুন করে ইমেল আইডি ক্রিয়েট করেছে, তাহলে তুমি কি করে বলছো ইমেলে তো টিনাই আসবে, my village life Tina আসবে। তুমি যতই উপর থেকে নামটা চেঞ্জ করো, ওই যে ভিতরে যেটা সেটাই থেকে যাবে, গুগলে সেটাই থেকে যাবে। তাহলে তুমি কি করতে চাইছো আমি বুঝি না। উপর দিয়ে তুমি নাম চেঞ্জ করেছো, মানে ভিতরের পুরো খোলসটা টিনার, তুমি উপর দিয়ে মানে মিত্তিরের একটা ছবি চিপকে দিতে চাইছো, এইভাবে হয় নাকি? জীবন থেকে সরানো মানে সমস্ত জিনিস থেকে সরাতে হবে, আর সমস্ত জিনিস থেকে সরাতে মানে তোমার চ্যানেল থেকে প্রথমেই ওর ভিডিওগুলো সরাতে হবে। ইমেল আইডিটা যেটা ইউজ করছো সেটাকে বাদ দিতে হবে, সেটা তো সম্ভব নয়। তুমি ওই চ্যানেল দুটোই চালাচ্ছ, তুমি যদি নিজের আর একটা আইডি ক্রিয়েট করে যে চ্যানেলটা চালিয়েছিলে সেই চ্যানেলটা চালাতে, তাহলে বুঝতাম যে হ্যাঁ তুমি কনফিডেন্ট এবং সত্যিই তুমি চাও না মানে চাও না, চাও না মানে তার ছোঁয়া চাও না মানে চাও না। লোক দেখানো কাজ না করবে না, তাতে তোমার বিবেক যন্ত্রণা বাড়বে বই কমবে না, তোমার মানসিক শান্তি আসবে না যতই লোক দেখানো কাজ করো, কারণ তোমার পুরো ব্যাপারটাই লোক দেখানো। যাই হোক, এটা একটা ছিল। আরও একটা ব্যাপার খুব হাস্যস্কর লাগছে জানো তো, মানে সত্যি আমার না মনে হয় যে তোমাকে যে লোকে বলে না যে মূর্খ, একদম প্রপারলি বলে, মানে তোমাকে মূর্খর সঙ্গে একদম ঠিকঠাক বলে। কেউ সেভেন এইট পর্যন্ত পড়েছে মানে তার শিক্ষা নেই, সেটা কোনো ব্যাপার নয়, তার সঙ্গে তার সামাজিক শিক্ষা অন্য শিক্ষাগুলো জড়িত, বাট তোমার কোনো শিক্ষাই নেই কেন সেটা বলছি। তুমি কি বলছো? আমার পরিচয় বহন করতে হলো, আমার নাম ইউজ করতে হলো, মানে হাস্যস্কর, হাস্যস্কর। আরে ভাই, তুমি তো লিগালি তাকে আলাদা করনি, তোমার সাথে তো সে সুতোর মতো লিগালি জড়িত আছে। তাহলে যে কোনো ডকুমেন্টসে মানে ও যে আধার কার্ডটা দিয়েছে তাতে তো তোমার নাম লেখা আছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এখন আধার কার্ড সবাইকে শো করতে হয়, আর প্যান কার্ড, ঠিক আছে, কেউ কেউ ভোটার কার্ডও নেয়। তো আধার কার্ডে তোমার নাম আর প্যান কার্ডে ওর বাবার নাম। প্যান কার্ডে জেনারেলি লোকের বাবার নাম থাকে, কিছু কিছু জায়গায় অবশ্যই তার এক্সেপশনাল আছে, সব জায়গায় যে বাবার নাম থাকে এরকমও নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে বাবার নামই থাকে, বাবার নামটাকে তোলা যায় না। তবে অনেকের আছে, যেমন আমার হাজব্যান্ডেরই আছে, তার মায়ের নাম আছে। হুম, তো প্যান কার্ডে হচ্ছে তোমার অনেকেরই মানে বাবার নাম থাকে, তাই ওরও বাবার নাম আছে, কিন্তু আধার কার্ডে তোমার নামটা আছে। তো তুমি তো এখনও লিগালি তাকে ডাইভোর্স করোনি, তাহলে তোমার নামটাই থাকবে। তাহলে ওর আধার কার্ডটা দিলে তোমার নামটা চলে যাবে সেখানে, যেখানেই যাবে যে টিনার নামটা সে তার নিচেই গার্জেনে তো তোমার নামটা চলে যাবে। তো তোমাকে ইউজ করার কি আছে? ও আধার কার্ড দিলেই তোমার নামটা চলে যাবে, তোমাকে ইউজ করার দরকার নেই, কারণ তুমি এখনও ওর লিগালি হাজবেন্ড, সেটা তো তুমিও অস্বীকার করতে পারো না, ও অস্বীকার করতে পারে না। তো তোমাদের উচিত ছিল এই সব কাণ্ড না করে নমাজ ধরে আগেই ডিভোর্সটা আগে কমপ্লিট করা, কারণ ওর কোনো ব্যাপারে তুমি থাকবে না, ও তোমার কোনো ব্যাপারে থাকবে না। সেটা করেছো? আজকের যে তোমার নামটা ওর নামের সঙ্গে চলে যাচ্ছে তার দায়টা টিনার নয়, তোমার। তুমি বলেছো আমি ডিভোর্স দেবো না, তুমি বলেছো আমি ওকে ঝুলিয়ে রাখবো, ওকে আমি এত তাড়াতাড়ি মানে সুখ দেবো না আর কি, ওকে ঝোলাবো, ওকে ঘোরাবো। এবং তোমার কিছু ভিউয়ার্স যেগুলো আকাট মূর্খ, তারাও তাই বলেছে তোমাকে, একদম ডিভোর্স দেবে না, একদম ডিভোর্স দেবে না, ওকে ঝুলিয়ে রাখো, ওকে মজা দেখাও। কে কাকে মজা দেখাবে? আজকের যদি <laughs> পরকীয়া লিগালি অবৈধ হতো তাহলে তুমি মজা দেখাতে পারতে, ঠিক আছে, আর যদি সেটার সম্বন্ধে কিছু হতো। কিন্তু যখন পরকীয়া লিগালি বৈধ, তুমি কি করে মজা দেখাবে? তুমি সিন ক্রিয়েট করতে পারবে, যেহেতু সামাজিকভাবে বৈধ নয়, কিন্তু মজা দেখাতে পারবে না। লিগালি তোমাকে কেউ হেল্প করার জায়গাতে নেই। তুমি লিগালি যদি কাউকে বলো কথাটা যে ভাই আমার আধার কার্ডে আমার নাম, সেটা ইউজ করছে, তোমার কেই মানে হাসবে তোমার কথাতে, মানে খিল্লি নেবে। ভাই তোমার যখন এত প্রবলেম, তোমার বউ পরকীয়া করে চলে গেছে, সেপারেশনে আছে, তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমার তরফ থেকে ডিভোর্সটা দেওয়া উচিত ছিল যে ওই বউয়ের সঙ্গে আমি থাকবো না, আমি ডিভোর্স দিয়ে দেবো, পরিষ্কার কথা। তুমি সেটা না করে তাকে বেচার জন্য বসে বললে এখন তোমার মনে হয়েছে ডিভোর্সটা নিতে হবে। মানে ভাবো তাহলে তোমাকে মূর্খ আকার ছাড়া কি বলবে? এখন তুমি বলছো আমার নাম ইউজ করতে হলো। আরে ভাই, তোমার আধার কার্ড কি ইউজ করেছে? না তো। তোমার কোনো ডকুমেন্টস ইউজ করেছে? না তো। ওর ডকুমেন্টসে তোমার নাম আছে, তো ওর ডকুমেন্টস যখন ইউজ করবে তোমার নামটা চলে যাবে, তুমি যতক্ষণ না রিজেক্ট করবে। তুমি এতটাই মানে কি বলবো বুদ্ধু। তুমি যদি বুদ্ধিমান হতে না, তুমি আগে ডিভোর্স করে বলতে ওর কোনো ব্যাপারে আমি লিগালি থাকবোই না, কারণ ও যেখানে যেখানে যাবে সেখানে যদি আমার নামটা চলে যায় লিগালি আমি ফাঁসার জায়গাতে আছি, তুমি এটা ভাবতে। আর সেই জন্য নিজের সেফটি সিকিওরের জন্য আগে ডিভোর্স করতে, তাহলে তুমি একটা সুস্থ মানসিকতার পরিচয় দিতে এবং বুঝতাম যে তোমার এইট পাসটা ম্যাটার নয়, তোমার শিক্ষা রয়েছে।
সামাজিক শিক্ষা, পুঁথিগত শিক্ষা নাই থাকতে পারে, তুমি এতটাই আখাট মূর্খ যে ওই আমার নাম ইউজ করছে, আমার ওই যে ভিউয়ার্সগুলো বলেছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে যে মিত্তির তোমার নাম ইউজ করছে, ব্যাস তুমিও নাচতে শুরু করলে। ওই তুমি তো অ্যাকচুয়ালি কী বলো তো, তুমি হিপনোটাইজ হয়ে যাও। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সরা গিয়ে গিয়ে চেল্লায়, তুমি তাতে হিপনোটাইজ হয়ে যাও। এবং আমি এটাও জানি তোমাকে যে লিঙ্ক ফিঙ্ক পাঠায় তো সেগুলো দিকে দেখে তুমি হিপনোটাইজ হয়ে যাও, হয়ে গিয়ে কি করো বলো তো, মানে ওই নাচতে থাকো, হ্যাঁ তো তুই তো আমার নাম ইউজ করেছে। একটু প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করো, কেন কোথা থেকে কি ইউজ হয়েছে আর তার জন্য তোমার ফল্ট কতটা এবং তুমি নিজেকে কতটা মানে ফেলিওর জায়গায় নিয়ে যাচ্ছ। কারণ যে রিলেশন নেই, যে রিলেশন আমি কোনোদিন মানবই না, যে রিলেশন আমি কোনোদিন বন্ডিংয়ে যাবই না, যে রিলেশন সত্যিই ডিসকন্টিনিউ করতে চাই মানসিকভাবে, সেই রিলেশনকে লিগালি যত তাড়াতাড়ি কাটা সম্ভব সেটাই তো করে লোকে। আশ্চর্য। তো ও যেখানে যাবে যা করবে আমি ফেসে যাবো, কেন লিগালি আমি আছি। তাহলে নিজের সেফটি সিকিউরের জন্য নিজে আগে ডিভোর্সটা করে। তাহলে আহাম্মক তোমার মতো দুটো দুনিয়ায় নেই, আর কিছু বলার নেই। আবার তুমি বড় বড় বাতকেল্লা মারতে বসো, কুতকুল্লার বাতকেল্লা, নামটা ভালো হয়েছে? হ্যাঁ, কুতকুল্লার বাতকেল্লা, হুম, মানে বাতেলাটাকে বাতকেল্লা বলছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই জন্য বলে। আর একটা কি জানো তো, শুনতে খুব খারাপ, সেটা হচ্ছে তোমার পুরো সারাউন্ডিংটা না ওই মহিলা মণ্ডল ঘিরে, তুমি ওই জন্য ওই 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 বুদ্ধির মধ্যে চালিত হচ্ছ। মানে কুটনি বুদ্ধিগুলো মহিলাদের মধ্যে একটু ভরে ভরে আছে, এটা তো নিশ্চয়ই জানো। ছেলেরা কিন্তু অনেক বেশি ওপেন মাইন্ডেড, অনেক বেশি ওপেন মাইন্ডেড, ঠিক আছে? তো এই ছেলেরা যে অনেক বেশি ওপেন মাইন্ডেড তোমার তা নয়, তোমার সারাউন্ডিংটাই দেখো, চারিদিক ঘুরে ফিরে দেখলে দেখো তোমার সারাউন্ডিংয়ে সমস্ত জায়গায় মেয়েরা, ঠিক আছে? দিদি পাতিয়েছো সেটাও, মা তো আছেনই, বা পুরো, তার জন্য তোমার চিন্তা ভাবনাটা ওই মেয়ে সুলভ কুটনি বুদ্ধিগুলো রয়েছে, আর তার জন্যই তুমি এইসব কথা বলো। একটা ছেলে সুলভ ওপেন মাইন্ডেড কথা তোমার মুখ থেকে বেরোয় না, বুঝতে পেরেছো? তো আগে নিজেকে পরিবর্তন করো। আর এই যে এদের সব কন্ট্রোভার্সি আর ভিউয়ার্সদের এই বচবচানি থেকে বেরিয়ে তুমি তোমার কাজে ফোকাস করো। হ্যাঁ, তোমার কাজ মানে আমি তোমার প্রফেশন নিয়ে বলতে পারবো না, সেই ব্লগিং তুমি ভালো করেই করো, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তারপরেও জানো যে সেই লেভেলের ভিউজটা টানতে পারো না, তাই মাঝে মধ্যে তোমাকে টিনু সুন্দরীকে বেচতে হয়, কন্ট্রোভার্সি করতে হয়, সেটা আলাদা ইস্যু, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নয়। কিন্তু তুমি তো তোমার কাজে ফোকাস করবে যে আমি জীবনে কি করতে চাই, আমি এইভাবে পেন্ডুলামের মতো ঝুলতে চাই, হ্যাঁ, নাকি আমি ডিসকন্টিনিউ করে আমার নিজের মতো করে আগে বাড়তে চাই, সেটা তুমি জানো। তুমি তো ঝুলন্ত হয়ে আছো, পেন্ডুলাম দুলছো শুধু, কি লাভ?
প্রপার চিন্তা ভাবনা করো না, ছেলের জন্য প্রপার চিন্তা করো, নিজের জন্য চিন্তা করো। আরও একটা কথা বলি, নিজেকে ভালো না রাখতে পারলে না তো বাবা মাকে ভালো রাখতে পারবে, না বাচ্চাকে ভালো রাখতে পারবে। আর নিজের মনকে চেপে রেখে ও যদি মানে শুধু লোকের জন্য ভাবো, মানে এই লোক কী বলবে, ওই লোক কী বলবে, এই আমার ইমেজ নষ্ট হয়ে গেল, তাহলে তুমি মেন্টালি কোনোদিন হ্যাপি থাকবে না। যারা লোকের জন্য বাজে সরি বাঁচে, তারা নিজেরা কখনো মেন্টালি সুখী থাকে না। আগে নিজের জন্য বাঁচো, তারপরে নিজে যদি আনন্দে থাকো তাহলে সেই আনন্দের এফেক্টটা বাচ্চা মা বাবার উপরে পড়বে, আর তারপরে লোকের জন্য ভাবো। এত যদি লোকের জন্য মানে ইমেজ কনসাস হও যে আমার ইমেজ চলে যাবে, এই আমাকে সবাই ভালো মানুষ বলে, আমি একটা ভালো ছেলে, সেই ইমেজটা নষ্ট হয়ে যাবে এইসব দেখলে, তাহলে আমি ইমেজের জন্য এগুলো করব, তাহলে খুব মুশকিল। তাহলে তুমি মেন্টালি সবসময় আনহ্যাপি থাকবে। তো নিজের জন্যে বাঁচো ফার্স্ট, নিজের জন্যে, তারপরে তোমার যে লাইবিলিটিসগুলো আছে, যে কর্তব্যগুলো আছে সেগুলোর দিকে মন দাও, তারপরে ফোকাসড হও সামাজিকভাবে, আর তারপরে ফোকাসড হও যে কেরিয়ারটা করছো সেটা, সেটা তো তুমি করো, সেটা নিয়ে আমার কোনো চাপ নেই। তুমি ব্লগিং সত্যি কথা বলতে তুমি করতে পারো, মানে করো, সেটা তুমি ভালো করতে পারো, কিন্তু কথাটা হচ্ছে কি বলো তো, এত ব্লগিং করেও তোমার ভিউজটা আপ হচ্ছে না, যে কোনো কারণেই হোক, কী কারণে আপ আপ হচ্ছে না আমি জানি না, কারণ সত্যি কথা বলতে এত ব্লগার হয়ে গেছে, কার ব্লগিং কে দেখবে, সেই জন্য ব্লগিং সেরকম ভিউজ নেই। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সির ছোঁয়া আর তোমার বউয়ের গল্প দিলে হবে, কারণ একটা কি জিনিস জানো তো, তোমার বউ সব খারাপ আমি মেনে নিচ্ছি, কিন্তু তোমার বউ না লক্ষ্মী, মানে লক্ষ্মী মন্ত, পয় মন্ত, বুঝতে পেরেছো? আর সেই জন্য সেটার এফেক্ট কিন্তু তোমার চ্যানেলেও পড়ে। যতদিন তোমার চ্যানেলে ছিল ছিল, এখন যখন তুমি ওকে বেচো তখনও হয়, নিজের চ্যানেলও দেখো কী লেভেলে সার্ভাইভ করিয়ে নিয়েছে। এবং শুধু তাই না, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে একদম ইন্টুগুলুর মতো চলছে, ঠিক আছে? ন মাস ধরে একটাই একটাই টপিক, সেই টপিক কি সবাই ভিউজ করেছে যে কোনো জিনিসে, তাহলে বুঝতে পারছো তো সে লক্ষ্মী। ইভেন শুধু সেটাও নয়, ওর মা বাবা দাদা বৌদি তাদের জন্যও লক্ষ্মী, কারণ তাদের চ্যানেল ফ্যানেল খুলে তারাও মনিটাইজ হ্যান ত্যান করে সমস্ত কিছু করছে, তার মানে সে লক্ষ্মী, বুঝতে পেরেছো? এক একটা মানুষ থাকে লক্ষ্মী। হ্যাঁ, তোমার জন্য তুমি অনেক কিছুই বলতে পারো, কিন্তু যেটা হয়, যেটা ফ্যাক্ট সেটা তো বলতে হবে। তো সবার জন্য লক্ষ্মী মন তুমি। তো এটাই বলার ছিল মিত্তির, তুমি যেভাবে এগোচ্ছ, তুমি ফোকাসড নয় যে জীবনে তুমি কি করতে চাও, তুমি কি পেতে চাও, আলটিমেটলি তোমার অ্যাচিভমেন্টটা কি। শুধু কি তুমি বাড়ি ঘর দৌড় অট্টালিকা চাও, পয়সা ইনকাম করে এগুলো করে নেবো, শুধু এটা? আরও তো আছে জীবনে অ্যাচিভমেন্ট, সেগুলো কিছু ইচ্ছে নেই মনে হয়। তো যাই হোক, আর মেন্টাল সুখটা তুমি খুঁজে পাচ্ছ না, তার কারণ হচ্ছে তুমি ওই রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে রেখেছো। আর কি করে অন্য লোকের হার্ম করবো এটা ভেবেছো, হ্যাঁ জব্দ করবো। কেউ কাউকে জব্দ করতে পারে না, বললাম না, উপরে ভগবান ছাড়া কেউ কাউকে জব্দ করতে পারে না। এই যে চিন্তা ভাবনা, এটা বদলাও, ব্যাস এটাই বলার ছিল ভিউয়ার্স মিত্তিরকে, কারণ মিত্তিরই ইমেলে লেখা নাম মোছা যাবে না, এটা বোঝে না, তাই বলতে আসতে হয়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।